और वो वादा उन्होंने पूरा कर दिया है। चाहे वो उनका शरीर जेल में बंद था, लेकिन उनकी आत्मा को कोई बंद नहीं कर सका और उसने प्रेरणा दी बांग्लादेश के लोगों को कि इस हिम्मत से उन्होंने लड़ा और आज वो स्वतंत्र हैं और उन्हीं आदर्शों पर लड़ा जो हमारे देश को प्रेरणा देते आए हैं। हमने यहाँ भारत में भी तीन वादे किए थे अपनी जनता से। पहले ये कि जो शरणार्थी यहाँ आए हैं वो सब वापस जाएंगे। दूसरा ये कि हम हर तरह से मुक्ति वाहिनी की सहायता करेंगे, बांग्लादेश के लोगों की मदद करेंगे। और तीसरे कि शेख साहब को हम जरूर छुड़वाएंगे जेल से। हमने भी अपने तीनों वादे पूरे किए हैं।
Prime Minister Shrimati Gandhi, ladies and gentlemen present,
Speak in Bengali. Speak in Bengali.
আমার ভাই ও বোনেরা, আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের সরকার, সৈন্যবাহিনী, আপনাদের জনসাধারণ যে সাহায্য এবং সহানুভূতি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে, চিরদিন বাংলার মানুষ তা ভুলতে পারবে না। ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি পশ্চিম পাকিস্তানের অন্ধকার সেলের মধ্যে বন্দী ছিলাম দুদিন আগেও। শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে তিনি চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ। আমার 7.5 কোটি মানুষ ব্যক্তিগতভাবে তার কাছে এবং তার সরকারের কাছে কৃতজ্ঞ। আমার জনসাধারণ ভারতবর্ষের জনসাধারণের কাছে কৃতজ্ঞ। আর যেভাবে 1 কোটি লোকের খাওয়ার বন্দোবস্ত এবং থাকার বন্দোবস্ত আপনারা করেছেন, আমি জানি ভারতবর্ষের মানুষও দুঃখী আছে সেখানে, তারাও কষ্ট পাচ্ছে, তাদেরও অভাব আছে, তা থাকতেও তারা সর্বস্ব দিয়েছে আমার লোককে সাহায্য করার জন্য। চিরদিন আমরা তা ভুলতে পারবো না। আমরা আশা করি, আজ জানেন বাংলাদেশ শেষ হয়ে গেছে, আমি সমস্ত সকল প্রকার সাহায্য সহানুভূতি আশা করি এবং এও আশা করি যে দুনিয়ার শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে মানুষ আছে তারা এগিয়ে আসবে আমার মানুষকে সাহায্য করার জন্য। আমি বিশ্বাস করি সেকুলারিজমে, আমি বিশ্বাস করি গণতন্ত্রে, আমি বিশ্বাস করি সোশ্যালিজমে। আমাকে প্রশ্ন করা হয়, শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে আপনার আদর্শের এত মিল কেন? আমি বলি, এটা আদর্শের মিল, এটা নীতির মিল, এটা মনুষ্যত্বের মিল, এটা বিশ্ব শান্তির মিল। আমার 1 কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী, আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোন জাত, কোন দেশে কোনো দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু।
এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা ইসকনের চামড়া, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার মানে কি সংখ্যালঘুদের ওপর নানান অত্যাচার ও ভারত বিরোধিতা? প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ভারত বিরোধী রাস্তায় চলবে, নাকি ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করবে, সেটা সম্পূর্ণ বাংলাদেশ নামক রাষ্ট্রের বর্তমান প্রধান ইউনূস সরকারের বিষয়।
তবে এ কথা সত্য বলে মেনে নেওয়া যেতে পারে, সংখ্যালঘুদের উপর ও সন্ন্যাসীদের উপর নানান অত্যাচার সহ সনাতনীদের বেছে বেছে নানান মিথ্যে মামলা দিয়ে জেলবন্দি করে রাখার চেষ্টা করা ভারতের জনগণ তথা ভারত সরকার সঠিক সময় মতো মেনে নেবে না। ভারতের জনগণ ও ভারত সরকার অতীত থেকেই প্রতিবেশী রাষ্ট্রগুলো সহ বিশ্বের সমস্ত রাষ্ট্রের সাথে সুসম্পর্কের সঙ্গে শান্তি বজায় রেখে চলার চেষ্টায় যে চলে আসছে, এমন কথা কারোর অজানা নেই। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার ও এক শ্রেণীর মৌলবাদী সংগঠনের সদস্যরা কি সেদিনের কথা ভুলে গিয়েছেন? আজকের স্বাধীন বাংলাদেশ ভারত সরকার তথা ভারতের জনগণের দয়া বা সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতার পাওয়ার কথা। মোহাম্মদ ইউনূস যে রাজনৈতিক ব্যক্তিত্ব ও সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করার মতো যোগ্যতা তার কতখানি, তা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানুষের মধ্যে নানান প্রশ্ন উঠে গিয়েছে। ভারত সর্বদা শান্তিপ্রিয় রাষ্ট্র, একথা নতুন করে ভাবার কিছু নেই। তবে বাংলাদেশের সরকার যে নোংরা রাজনীতি বা নোংরা খেলা শুরু করেছে, তাতে প্রায় 135-40 কোটি মানুষের দেশ ভারত তথা দেশের জনগণ হাত গুটিয়ে যে বসে থাকবে না, তাতে কোনো সন্দেহ নেই। সংখ্যালঘুদের উপর নানান অত্যাচারের প্রতিবাদে ভারত বাংলাদেশ সীমান্ত সড়কের মানুষ পণ্যবাহী ট্রাক বন্ধ করে দিলে বাংলাদেশের অত্যাচারী মৌলবাদী সংগঠনের শক্তি ও মোহাম্মদ ইউনূস সরকার কতদিন তাদের নোংরা খেলা চালিয়ে যেতে পারবেন? বাংলাদেশ কি ভুলে যেতে বসেছে? ভারতের শক্তির কাছে তাদের শক্তি প্রায় সমস্ত দিকে অতি সামান্য। সংখ্যালঘুদের ও সনাতনীদের উপর অত্যাচার সহ সন্ন্যাসীদের মিথ্যে মামলা জড়িয়ে জেলে আটক রাখার মৌলবাদী সংগঠনের বা ইউনূস সরকারের চক্রান্তের বিরুদ্ধে ভারত সরকার সময় মতো সব রকম ব্যবস্থা যে নেবে, তাতে কোনো দ্বিমত নেই। বাংলাদেশের বিরুদ্ধে ভারত ব্যবস্থা নেওয়া শুরু করলে ওই দেশের সরকার ও মৌলবাদী শক্তি সংগঠনের সদস্যদের পরিণতি কী হলো বা কী হবে, তা ভারত তথা ভারতের জনগণের ভেবে দেখার প্রয়োজন হবে বলে মনে হয় না।